জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত সকল কোর্সের শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি প্রদানের লক্ষ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে বিজ্ঞপ্তিটি আপনাদেরকে দেখাবো এবং আবেদনটা কখন থেকে শুরু, শিক্ষাবৃত্তির আবেদন কিভাবে আপনারা করবেন সব কিছুই বলে দিব। তো চলুন শুরু করা যাক। গত 29 জুলাই এই নোটিশটা প্রকাশ করেছে একটা সংবাদ বিজ্ঞপ্তি। আর এই নোটিশটিতে বলা হচ্ছে, জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয় 2025-এর জন্য অধিভুক্ত কলেজের শিক্ষার্থীদের কাছ থেকে আবেদন গ্রহণ শুরু করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর 29 জুলাই 2025 এই তারিখটাতে মূলত এই আবেদন গ্রহণ শুরু করেছে। আর 2024 সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সকল শহীদদের আত্মত্যাগকে চিরভাস্বর করে রাখতে জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয় চালু করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এবং গত 1 জুলাই 2025 তারিখ মাননীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস শিক্ষার্থীদের হাতে 2024 সালের এই শিক্ষাবৃত্তি তুলে দেওয়ার মাধ্যমে 36 দিন ব্যাপী জুলাই স্মৃতি অনুষ্ঠানমালা উদ্বোধন করেন। এই শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহের নিয়মিত শিক্ষার্থীদের জন্য চলমান থাকবে। এতে স্নাতক পাস, স্নাতক সম্মান, প্রিলিমিনারি টু মাস্টার্স এবং স্নাতকোত্তর কোর্সে অধ্যয়নরত শিক্ষার্থীরা তাদের পূর্ববর্তী বর্ষের ফলাফলের ভিত্তিতে আবেদন করতে পারবে। শিক্ষাবৃত্তির জন্য মূলত দুই ক্যাটাগরি রয়েছে, বিশেষ চাহিদা সম্পন্ন সকল শিক্ষার্থী এবং আর্থিকভাবে অসচ্ছল, প্রান্তিক ও সুবিধাবঞ্চিত কিন্তু মেধাবী শিক্ষার্থীরা এই শিক্ষার্থী হিসাবে বিবেচিত হবেন। আগ্রহী ও যোগ্য শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তির নিয়মাবলী অনুসরণ করে আগামী 30/9/2025 তারিখের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র সহ অনলাইনে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। তো আগামী 30 সেপ্টেম্বর হচ্ছে আবেদনের সর্বশেষ তারিখ। এবং কারা কারা এই শিক্ষাবৃত্তি পাবে, এটা যেহেতু চলমান শিক্ষাবৃত্তি হবে, মানে এইটা এককালীন কিন্তু দেওয়া হবে না, এটা পরপর দেওয়া হবে। সো স্নাতক পাশ, স্নাতক সম্মান অর্থাৎ অনার্স, ডিগ্রি এবং প্রিলিমিনারি টু মাস্টার্স, সাথে মাস্টার্স কোর্সে অধ্যয়নরত স্নাতকোত্তর বলা হয়েছে। সো মাস্টার্স রয়েছে, আরও অন্যান্য যে কোর্সগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য হবে। আর যে সকল শিক্ষাবর্ষে শিক্ষার্থীরা আবেদন করতে পারবে তারা হলো স্নাতক পাশ অর্থাৎ ডিগ্রি পাশ দ্বিতীয় বর্ষ 2021-22 শিক্ষাবর্ষে যারা ভর্তি হয়েছিলেন, যারা 2022-23 শিক্ষাবর্ষে ভর্তি হয়েছিলেন এবং তৃতীয় বর্ষ 2020-21 শিক্ষাবর্ষে যারা ভর্তি হয়েছিলেন, এই ডিগ্রি অর্থাৎ এই তিন শিক্ষাবর্ষের শিক্ষার্থী, সাথে স্নাতক সম্মান দ্বিতীয় বর্ষ 2022-23 শিক্ষাবর্ষ, তৃতীয় বর্ষ 2020-21 শিক্ষাবর্ষ, সরি 21-22 শিক্ষাবর্ষ এবং চতুর্থ বর্ষ 20-21 শিক্ষাবর্ষ তৃতীয় বর্ষের ফলাফলের ভিত্তিতে মাস্টার্স প্রিলিমিনারির ক্ষেত্রে 2020-21 শিক্ষাবর্ষ এবং স্নাতকোত্তর 2022-23 শিক্ষাবর্ষের অনার্সের চূড়ান্ত ফলাফলের ভিত্তিতে এই শিক্ষাবৃত্তির জন্য আবেদন করতে পারবে। আবেদন প্রক্রিয়াটি কলেজের মাধ্যমে সম্পন্ন হবে। এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আসলে আবেদন আপনাদের নিজেদের করতে হবে না, আবেদন কলেজ কর্তৃপক্ষ, কলেজের মাধ্যমে আপনাকে করতে হবে। আপনি এই আবেদনের জন্য বা এই শিক্ষাবৃত্তির জন্য যোগ্য সেটি কলেজকে জানাতে হবে এবং কলেজ আপনাদের যেটা করবে সেটি হচ্ছে আপনাদের আবেদন কলেজ কর্তৃপক্ষ সম্পন্ন করবে। এখানে আবেদন করার নিয়মটা দেওয়া আছে। শিক্ষার্থীদের National University college portal, অর্থাৎ এই পোর্টালে প্রবেশ করে কলেজ লগ ইন করার পর শিক্ষাবৃত্তির তথ্যছক ক্লিক করে, আচ্ছা এটা কলেজ কর্তৃপক্ষ করবে। তো আপনাদের কি করণীয়, আপনারা একটা প্রত্যয়নপত্র লিখে দিতে পারেন অধ্যক্ষ বরাবর, এবং সেই প্রত্যয়নপত্রে আপনি কেন এই শিক্ষাবৃত্তি চাচ্ছেন সেটি সম্পর্কে একদম ক্লিয়ার বলে দিবেন। তাহলে হবে কি, ওই কলেজের যিনি অধ্যক্ষ তার বরাবর যেহেতু লিখেছেন তার কাছে যাবে এবং তিনি স্বাক্ষর করে দিবেন। তারপর এই দায়িত্ব যাদেরকে দেওয়া হবে কলেজের, তাদের কাছে মূলত এই বিষয়গুলো একদম ক্লিয়ার হবে এবং আপনি যে শিক্ষাবৃত্তির জন্য উপযুক্ত সে বিষয়ে তারা বিবেচনা করে তারপর আপনাদের আবেদনটা কমপ্লিট করে দিবে। তো এই হচ্ছে মোটামুটি শিক্ষাবৃত্তির আবেদনের যে বিজ্ঞপ্তি সেটি। আসলে আপনাদের কিছুই করা লাগবে না, আপনাদের ওই যে বললাম যে কলেজের সাথে কন্ট্যাক্ট করতে হবে শিক্ষাবৃত্তিটার জন্য। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।